নমস্কার, আমি প্রবীর। আজ আবারও একটি নতুন ক্লাসে, এই সপ্তম শ্রেণীর ক্লাসে মূলত এই গণিত প্রভার যে বইটি রয়েছে আমার হাতে, এই পর্বে আমরা এই পূর্বপাঠের পুরনো আলোচনা নিজে করি 1.2 দাগ নাম্বার 1 থেকে 5, অর্থাৎ 5টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্ন তা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করব। সম্পর্ক স্থাপন করে কিভাবে আমরা তার সমাধান করি তা প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেবে এবং সেই সঙ্গে ধৈর্য ধরে প্রত্যেকটি অঙ্কের সমাধান দেখে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবে। তো সেই কারণে আমি আমার প্রিয় ছাত্রছাত্রী, সচেতন অভিভাবক এবং আমাদের সকল ভিউয়ার্সদের জানাই এই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সঙ্গে বলবো অবশ্যই প্রত্যেকে সম্পূর্ণ প্রত্যেকটি ভিডিও দেখো আর তার সাথে তোমাদের মতামত এবং অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে এই বিষয়ে বিভিন্ন তোমাদের জিজ্ঞাসা কমেন্ট বক্সে তুলে ধরো। তো দেখো, আজকের পর্বের যে 5টি প্রশ্ন 1 থেকে 5 তা তোমরা দেখতে পাচ্ছ, সেই 5টি প্রশ্নেরই সমাধান কিন্তু আমরা এই পর্বে তুলে ধরছি। তো দেখো, প্রথম প্রশ্ন এখানে কি বলেছে, প্রথম প্রশ্নের সমাধান প্রথমে দেখো বলছে, একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসাব করি। তাহলে এখানে কতবার ঘুরবে যেটা চাওয়া হচ্ছে সেটাকে সবসময় আমরা ডান দিকে রাখবো, আর যেটা দেওয়া আছে তাকে আমরা বাঁ দিকে রাখবো। তাহলে এখানে পথটা, পথ এখানে লিখছি আমরা পথ, পথ মিটারে কত মিটার পথ সেই অংশটাকে রাখলাম আমরা বাঁ দিকে, আর চাকা ঘোরা, চাকা ঘোরা, ঘোরা, চাকার ঘোরা এখানে বার, কত বার সেটা ব্র্যাকেট করে দিলাম। এবার কি রয়েছে, পথটা কত আছে না 77 মিটার পথ যখন যেতে হচ্ছে তখন চাকাটিকে 55 বার ঘুরতে হবে। এবার বলেছে 98 মিটার যেতে, 98 মিটার যেতে তাকে কতবার ঘুরতে হবে। এখন প্রথমে এদের মধ্যে আমরা সম্পর্কটা লিখে নেব। দেখো এখানে পথটা 77 থেকে 98 হলো, তাহলে পথ যদি বাড়ে তাহলে পথ বাড়ছে, চাকাটাকে যেখানে 77 বারে ঘুরছিল 55 বার, ঠিক একই রকমভাবে 98 বারে কী হবে, বাড়বে, বেশি হবে। তার মানে এখানে 77 থেকে 98 হয়েছে, বেড়েছে। আবার এখানেও কিন্তু বলা হচ্ছে কি চাকাটা কিন্তু বেশি বার ঘুরবে। তার মানে এটা সরল সম্পর্ক, অর্থাৎ সরল সম্পর্ক এই কারণে, কারণ পথও বাড়ছে, চাকাকে বেশি ঘুরতেও হচ্ছে, তাহলে সরল সম্পর্ক। তাহলে সেই কারণে এখানে লিখবো আমরা সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এখন অঙ্কটাকে এবার আমরা ঐকিক নিয়মের দ্বারা সম্পন্ন করব। তাহলে কীভাবে লিখব না লিখবো এইভাবে, 77 মিটার পথ, 77 মিটার পথ যেতে চাকা ঘুরবে সমান সমান 55 বার, 55 বার ঘুরবে। 1 মিটার পথ যেতে চাকা ঘুরবে সমান সমান একবারের জন্য কম, তার মানে কম বার ঘুরবে, অর্থাৎ 55 বাই 77 বার। এবার এই 98 মিটার পথ যেতে, তাহলে 98 মিটার পথ যেতে চাকা ঘুরবে সমান সমান এই 55 গুণ 98 বাই হবে 77। এখন আমরা আগের পর্বে গুণ এবং ভাগ কিভাবে কাটাকুটির মাধ্যমে করতে হয় তা শিখেছি। তো দেখো এখানে সেটা কাজে লাগাবো। 7 দিয়ে কাটছি, এই 11 দিয়ে, 11 7 77, আর এটা 11 5 হবে 55। এবারে এই 98টাকে 7 দিয়ে কাটবো, তাহলে হবে 7 1 7, 2 থাকে 28, 7 4 28, অর্থাৎ 7 14 98, তাহলে 14 আর এটা 5 সমান হলো 70 বার। তাহলে উত্তরে কি পেলাম না, এই 98 মিটার পথ যেতে চাকাটিকে মোট 70 বার ঘুরতে হবে। তো এই হলো আমাদের আজকের পর্বের যে প্রথম প্রশ্নটা, তা ঐকিক নিয়মের মাধ্যমে সম্পর্ক স্থাপন করে আমরা সমাধান করলাম। তো এক্ষেত্রে দেখো কয়েকটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। এক হলো যে বিষয়টা দেওয়া রয়েছে সেটা আমরা বাঁ দিকে রাখবো, মানে দুবার দেওয়া রয়েছে এখানে, তাহলে তাকে আমরা বাঁ দিকে রেখেছি। আর যেটা চাওয়া হচ্ছে অর্থাৎ চাই আমাদের বার করতে হবে, প্রশ্ন করেছে, সেটা আমরা ডান দিকে রেখেছি। এক। দ্বিতীয়ত হলো যদি দেখা যায় যে এখানে বাড়ছে দুটোই, অর্থাৎ এখানে বাড়লে এখানেও বাড়ছে, তাহলে সরল অঙ্ক বা সরল সম্পর্ক। আর যদি দেখা যায় দুটোই কমছে তাহলেও সরল সম্পর্ক। আর যদি দেখা যেত যে একটা বাড়ছে অপরটা কমছে, বা একটা কমলে অপরটা বাড়ছে, এরকম বিপরীত ধর্মী বোঝায়, তাহলে তখন বলবো আমরা ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক। তাহলে এখানে একটা বাড়লে অপরটাও কিন্তু বাড়বে, সেই কারণে সম্পর্কটা হলো সরল সম্পর্ক। তো সেই সরল সম্পর্কটাকে আমরা এই ঐকিক নিয়মের দ্বারা একে সম্পন্ন করলাম। তো এই গেল আমাদের পাঁচটি অঙ্কের একটি অঙ্কের সমাধান। এবার বাকি যে চারটি প্রশ্ন রয়েছে তারও সমাধান আমরা আমাদের এই পর্বেই তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো প্রশ্ন, এখানে কি বলেছে দেখো, বলেছে দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, 364 দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি। তাহলে এক সপ্তাহ সমান কতদিন না এক সপ্তাহ সমান 7 দিন। এক সপ্তাহ সমান সমান 7 দিন, 7 দিন। এখন দীপ্তার্কের ক্ষেত্রে বলা রয়েছে কি না, দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন, মানে 7 দিনের মধ্যে একদিন সে সাঁতার শিখতে যায়, তাহলে 364 দিনের মধ্যে সে মোট কতদিন সাঁতার শিখতে যাবে? তাহলে এখানে মোট দিন সংখ্যা আর একটা হলো কি না সাঁতার শিখতে যাওয়ার দিন সংখ্যা। তাহলে এখানে লিখব মোট দিন সংখ্যা, মোট দিন, আর এটা হলো সাঁতার সংখ্যা।
সাঁতার সংখ্যা মানে কতদিন যায় আর কি সাঁতার, সেটার সংখ্যা। তাহলে এখানে 7 দিনে যাবে একদিন, তাহলে 364 দিনে সে কতদিন যাবে? তাহলে এখানে দুটো বিষয়, মোট দিনটা কিন্তু আমরা কোন দিকে রাখলাম না বাঁ দিকে রাখলাম। আর এখানে এটা পেয়েছি আগে যে এক সপ্তাহ সমান 7 দিন লিখে নিয়েছি, তাহলে এখানে 7 এই জন্য লিখেছি। তাহলে 7 দিনে একদিন যাচ্ছে আর 364 দিনে সে কদিন যাবে। এবার সম্পর্কটা স্থাপন করবো। কী সম্পর্ক হবে না, এখানে 7-এর জায়গায় হলো 364, মানে দিনটা বেড়ে গেল। তাহলে দিন যদি বাড়ে সাঁতার দিন শিখতে যাওয়ার সংখ্যাটাও কিন্তু কি হবে, বাড়বে। তাহলে সাঁতার শেখার বা সাঁতার সংখ্যাটাও বাড়বে। তাহলে এখানে লিখবো কি, এটা সরল সম্পর্ক, এটাও হবে সরল সম্পর্ক। এবার পূর্বের অঙ্কটির মতোই ঐকিক নিয়মে এটিকেও সমাধান করব। তাহলে 7 দিনে সাঁতার, 7 দিনের মধ্যে সাঁতার শিখতে যায় সমান একদিন, এটা হবে একদিন। তাহলে একদিনের মধ্যে সাঁতার শিখতে যায় সংখ্যাটা আরও কমে যাবে, তাহলে কমে গেলে ভাগ হবে, অর্থাৎ 1/7 দিন। এবার এই 364 দিনের মধ্যে, 364 দিনের মধ্যে সাঁতার শিখতে যায় সমান সমান 1 গুণ 364/7। এবার 7 দিয়ে আমরা 364কে কেটে নেব। 7 দিয়ে কাটলে 7 5 হবে 35, 1 থাকে 14, 7 দুগুণে 14 সমান সমান হবে 52, 52 দিন। তার মানে দীপ্তার্ক 364 দিনের মধ্যে 52 দিন সাঁতার শিখতে যায়। তো এই গেল এই পর্বের দ্বিতীয় তথা দুইয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব এই পর্বের তৃতীয় অঙ্কে, অর্থাৎ তিনের দাগের প্রশ্নের সমাধানে। তো চলো প্রশ্ন এখানে বলছে কবিতার 120টি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় 24টি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। তাহলে দিস্তায় চাইছে, উত্তরটা চাইছে দিস্তাতে, তাহলে দিস্তাকে আমরা রাখবো ডান দিকে, এবারে কাগজের সংখ্যা সেটা রাখবো আমরা বাঁ দিকে। তাহলে এখানে লিখবো কাগজ সংখ্যা, কাগজ সংখ্যা, আর এখানে হবে দিস্তা সংখ্যা, দিস্তা সংখ্যা। এখন এক দিস্তা কাগজ সমান কত না 24টা বা 24টি, 24টি কাগজ সমান সমান হলো এক দিস্তা। চাই কত? কবিতার মোট চাই 120টা, 120টা মানে কত দিস্তা এটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে। এবার এই জিজ্ঞাসা চিহ্ন দেওয়ার পর আমরা সম্পর্কটা স্থাপন করব। এক্ষেত্রে 24 থেকে তার মানে হচ্ছে কত 120টা, তার মানে এখানে সংখ্যাটা, কাগজ সংখ্যাটা বাড়লো, তাহলে এক দিস্তার থেকে উত্তরে যেটা আসবে সেটাও কিন্তু বেশি হবে, তার মানে বাড়বে, অর্থাৎ এটাও হবে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। কারণ এক্ষেত্রে এই কাগজ সংখ্যা এবং দিস্তা সংখ্যা উভয়ই কি হচ্ছে বাড়বে, তাই এখানে এটা সরল সম্পর্ক। এবার ঐকিক নিয়মে সমাধান করব। তাহলে 24টি কাগজে হয় সমান সমান এক দিস্তা, তাহলে একটি কাগজে হয় কত দিস্তা? কম হবে, তাহলে কম হলে 1/24 দিস্তা। এবার এই 120টি কাগজে হয় সমান সমান 1 গুণ 120 বাই 24। এবার কাটাকুটি করতে পারি, 24 পাঁচে হয় 120, তার মানে 5 দিস্তা, 5 দিস্তা। তাহলে কবিতা 120টি কাগজ কিনে বলেছিল, তার মানে কত দিস্তা? তাহলে কবিতাকে 5 দিস্তা কাগজ কিনতে হবে। তো এই গেল আমাদের তিনের দাগের প্রশ্ন, পাঁচটি প্রশ্নের তিনের দাগের প্রশ্নেও আমরা সমাধান করে দিলাম। এবার আমরা চলে যাব 4 এবং 5-এর দাগের যে সমাধান, সেই দুটো অঙ্কের সমাধানে। তো সেই কারণে বাকি অংশটাও ধৈর্য ধরে দেখো, তাহলে সম্পূর্ণ এই পাঁচটি প্রশ্নের সমাধানই তোমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। প্রশ্ন চারের দাগের প্রশ্নে বলছে, এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত হবে হিসাব করে দেখি। তাহলে এক ডজন সমান কত? মানে 12টি। তাহলে এখানে লিখে নেবো প্রথমে, এক ডজন সমান সমান 12টি, তার মানে এক ডজন ডিম সমান 12টি, এটা লিখে নিলাম। এখন অঙ্কেতে চাইছে কি, বলেছে 48 টাকা হলে এক ডজন ডিমের দাম, মানে 12টা ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত? তাহলে দামটা কত সেটা চাইছে, তার মানে দামকে আমরা ডান দিকে রাখবো। তাহলে এখানে ডিম সংখ্যা, বাঁ দিকে রাখছি ডিম সংখ্যা, ডিম, আর ডান দিকে রাখবো দাম, এখানে টাকা। তাহলে ডিম কত না 12টি ডিম, এক ডজন, এখানে লিখে নিয়েছি এক ডজন সমান 12টি, তাহলে 12টি ডিমের দাম হলো 48 টাকা। এখন এখানে আছে তাহলে 32টি ডিম, সেই 32টি ডিমের দাম কত হবে? বলেছে 32টি ডিমের দাম কত হবে। এবার এদের মধ্যে সরল সম্পর্ক হচ্ছে, দেখো 12টা ছিল, এখন ডিম সংখ্যা হয়ে গেছে 32, ডিম সংখ্যা বেড়েছে, স্বাভাবিকভাবে দামটাও কি হবে, বাড়বে। তাহলে এটাও হবে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এবার লিখবো এভাবে, 12টি ডিমের দাম সমান সমান 48 টাকা, একটি ডিমের দাম সমান 48 বাই 12 টাকা। এবার 32টি, তাহলে 32টি ডিমের দাম সমান সমান 48 গুণ 32 বাই 12, এভাবে লিখলাম। এবার পূর্বের মতোই আমরা কাটাকুটি করে নেব। 12 দিয়ে যদি কাটি 12 4 হবে 48, ডাইরেক্টলি কেটে নিলাম। এবার 4কে 32 দিয়ে গুণ করবো, তাহলে কত হবে, 4 2 হবে 8 আর 4 3 হবে 12, মানে 128 টাকা। তাহলে ওই 32টা ডিম কিনতে খরচ হবে 128 টাকা। এখানে চেয়েছিল 32টি ডিমের দাম কত, তাহলে 32টি ডিমের দাম হলো 128 টাকা। তো এই হলো আমাদের চারের দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের শেষ যে প্রশ্ন, অর্থাৎ পাঁচের দাগের প্রশ্নে, তার সমাধানে। তো শেষ প্রশ্ন পাঁচের দাগের, এখানে বলা রয়েছে প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে 30 দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে কত দিনে সেই কাজ শেষ করা যাবে হিসাব করি। তাহলে এখানে 5 ঘন্টা করে যদি কাজ করলে 30 দিন লাগছে, 6 ঘন্টা করে কাজ করলে তাহলে দৈনিক যে সময় আর হচ্ছে দিন সংখ্যা, দৈনিক সময় এখানে ঘন্টাতে আছে এটা, আর এখানে দিন সংখ্যা, দিন সংখ্যা। তাহলে দেখো অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখতে থাকো কি বলেছে, 5 ঘন্টা করে দৈনিক যদি 5 ঘন্টা করে করা হয় তাহলে কোনো একটা কাজ সেটা বলছে 30 দিনে কাজটা শেষ হবে। এখন 5 ঘন্টার জায়গায় সেটা যদি 6 ঘন্টা করে দৈনিক কাজ করতে হয় তাহলে 30 দিনের জায়গায় কত দিন লাগবে? তার মানে এখানে সম্পর্কটা কি হচ্ছে দেখো, এতগুলো অঙ্ক করার পরে এখানে আমরা যেটা পেলাম সেখানে ভালো করে লক্ষ্য করো, এখানে দিন সংখ্যা মানে দৈনিক ঘন্টায় যে কাজটা সেটা কি হলো বেড়ে গেল, কিন্তু দিন সংখ্যা তাহলে কি বাড়বে? তার মানে কি বেশি দিন লাগবে? না, যখন দৈনিক সে কাজটা বেশি করছে তার মানে তখন কি হবে, দিন সংখ্যাটা তার কমে যাবে, অর্থাৎ কম দিন লাগবে। তাহলে এখানে দৈনিক সময় অর্থাৎ ঘন্টা যেখানে বাড়লো সেখানে দিন সংখ্যাটা কমবে। তাহলে ব্যস্ত সম্পর্ক, এটা লিখবো আমরা বিপরীত সম্পর্ক, বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক, বিপরীত বা ব্যস্ত সম্পর্ক। এবার এটাকে আমরা ঐকিক নিয়মে সমাধান করব। তো দেখো তার মানে দৈনিক 5 ঘন্টা কাজ করলে কাজটি 30 দিনে হয়, 30 দিনে হয়। দৈনিক 1 ঘন্টা কাজ করলে কাজটি যদি 1 ঘন্টা করে, তার মানে কি যদি কম, এখানে যখন সময়টা কমে যাচ্ছে তখন কিন্তু কী হবে, তাহলে দিন সংখ্যাটা বেশি লাগবে, তাহলে 30 গুণ 5 দিনে হবে, তখন গুণ হয়ে যাবে এখানে। আর এখানে দৈনিক তাহলে এবার কি 6 ঘন্টা, 6 ঘন্টা কাজ করলে কাজটি হবে তাহলে কত না সমান 30 গুণ 5 বাই হবে 6। তাহলে কাটাকুটি করবো, 6 5 হবে 30 সমান সমান 25 দিনে হবে, তার মানে 25 দিনে কাজটি সম্পন্ন হবে। তাহলে যে কাজটা 30 দিনে হচ্ছিল সেই কাজটা হবে 25 দিনে, কারণ এখানে দৈনিক কাজ করার যে সময়টা সেটা কি হয়েছে, বেড়ে গেছে। তো এই হলো আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 5টি অঙ্কের সমাধান, যা পূর্ব পাঠের পুরনো আলোচনা এই সপ্তম শ্রেণীর গণিত প্রবাহ থেকে আমরা তুলে ধরলাম। আগামী পর্বে বাকি যে প্রশ্নগুলি রয়েছে 5টি, তারও সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমেই তুলে ধরা হবে। তাই প্রতিদিনকার মতো সেই ভিডিওগুলিও ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবে এই আশা ভরসায় আগামী দিনের প্রত্যেককে আবারও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।